হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শেয়ার করছি রুই মাছের ডিম ভুনা বা ভাজি যাই বলেন না কেন। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। এখানে মোটামুটি পাঁচশো গ্রামের মতো মাছের ডিমটা রয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে, কেননা মাছের ডিমে আমরা সবাই জানি উপরে একটা পাতলা পরল থাকে, মানে আবরণ থাকে, যেটা হচ্ছে ভেতরের ডিমটাকে একদম কভার করে রাখে। আমরা সেটাকে একদম হাত দিয়ে ভালো করে ভেঙে দেব, যাতে করে আমাদের ভাজতে সুবিধা হয় অ্যান্ড ভেতরে যে ডিমটা থাকে সেই ডিমটা একদম ভালোভাবে কুকড হয়। এবার এতে দিয়ে দেওয়া হবে এক স্পুন আদা বাটা অ্যান্ড এক স্পুন রসুন বাটা। তারপর পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিন্তু এক স্পুনের মতো। আপনারা চাইলে একটুখানি কম বেশি করতে পারেন, কিন্তু আদা বাটা রসুন বাটা এরকমই রাখতে হবে। তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। যেহেতু আমরা ঝালটা একটু বেশি খাই তাই ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে এখানে। মাছের ডিম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর এখানে মশলাগুলো মানে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হবে বেশ দুই মুঠো পরিমাণ কাঁচা পেঁয়াজ। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজকে দুই ভাগে মানে দুইভাবে ইউজ করা হবে। একটা হচ্ছে এভাবে কাঁচা পেঁয়াজ, আরেকটা হচ্ছে একদম শেষে পেঁয়াজ বেরেস্তা করে। এখানে দুই মুঠ পরিমাণ পেঁয়াজ ভালো করে ছড়িয়ে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে একটুখানি সরিষার তেল, আর হচ্ছে বেশ দুইটা স্লাইস লেবু। লেবুর রসটা একদম ভালোভাবে বের করে তারপর দেওয়া হচ্ছে। যেহেতু মাছের ডিমের মধ্যে একটুখানি একটা ফিশি ফিশি স্মেল থাকে, এটা নর্মাল, তাই এই স্মেলটা যাতে না থাকে তার জন্য কিন্তু লেবুর রসটা দেওয়া হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু স্বাদ অনেক বাড়ায়। তারপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে একদম আলতো হাতে পুরোটা ডিম মাখিয়ে নেওয়া হবে একদম ভালো করে। খুব বেশি জোরে কিন্তু মাখানো যাবে না, নয়তো একদম ডিমগুলো ভেতরে যে গুঁড়ো গুঁড়ো ডিমগুলো থাকে সেগুলো কিন্তু একদম পিষে যাবে বা একদম ভর্তা হয়ে যাবে এরকম টাইপ। একদম আলতো হাতে ডিমগুলো মাখিয়ে নিতে হবে। তারপর এর মাঝখানে দিয়ে দেওয়া হয়েছে বেশ তিনটা পরিমাণ টমেটো, মানে একদম চিকন করে কেটে পাতলা করে কেটে তারপর দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেওয়া হবে। যেহেতু চুলার উপর দেওয়ার পরে অন্য কোনো কিছু অ্যাড করা হবে না, তাই এখনই সব কিছু অ্যাড করে ম্যারিনেট করে তারপর চুলার উপরে ফ্রাই প্যানের দিকে দেওয়া হবে। এই তো ম্যারিনেট করার পর লুকটা কিছুটা এরকম হয়েছে। আপনারা চাইলে একটুখানি রেস্টও দিতে পারেন, আবার চাইলে সাথে সাথে ভেজেও নিতে পারেন। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে ডিমগুলো দিয়ে দেওয়া হবে। এখানে আমরা মোট পাঁচ মিনিটের মতো ডিমটাকে রেস্টে রেখেছিলাম, মানে সব কিছু ম্যারিনেট হওয়ার জন্য। তারপর চুলা লো আঁচে রেখে সবগুলো ডিম একসাথে দিয়ে দেওয়া হয়েছে। মিডিয়াম আঁচে কিন্তু চুলার আঁচটা রাখতে হবে, নয়তো কিন্তু ভেতরে ডিমটা একদম পুড়ে যাবে। ভালো করে এবার একটা খুন্তি দিয়ে বা স্প্যাচুলার সাহায্যে পুরো ডিমটাকে ছড়িয়ে দেওয়া হবে তেলের মধ্যে। আমরা সবাই জানি মাছের ডিম একটি পুষ্টিকর খাদ্য, যেটি স্বাদে যেমন উপাদেয় তেমনই স্বাস্থ্য উপকারিতাও অনেক। উচ্চ প্রোটিনের উৎস এই মাছের ডিম। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, ভিটামিন ও খনিজ পদার্থ, ত্বক ও চুলের যত্নে সহায়ক, উর্বরতা ও হরমোনের ভারসাম্য রক্ষায় সহায়ক এই মাছের ডিম। এছাড়াও মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, ডি এবং বি টুয়েলভ, সঙ্গে আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম ও ফসফরাস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আবার এটি হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। মাছের ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরে কোষ গঠনে সাহায্য করে। বিশেষ করে নারীদের হরমোনাল ভারসাম্য রক্ষায় ও উর্বরতা বৃদ্ধিতে এটি সহায়ক হতে পারে। তবে মাছের ডিমের ক্ষেত্রে একটুখানি সতর্কতা রয়েছে, তা হলো অতিরিক্ত খেলে কোলেস্টেরল বাড়তে পারে। আবার বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তাদের ভালোভাবে রান্না না করলে ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা থাকে। যাই হোক, মাছের ডিমে উপকারিতা এবং সতর্কতা দুটোই রয়েছে, মানে সব খাবারের ক্ষেত্রে কিন্তু bad effect and good effects রয়েছে সব ব্যাপারেই। এবার চলে যাচ্ছি আমাদের রেসিপির মধ্যে। এখানে কিন্তু মাছের ডিমটাকে প্রথমেই তেলের মধ্যে নেড়েচেড়ে যেটুকু দেখানো হয়েছে, মাঝখান দিয়ে হচ্ছে আমি ইনফরমেশনের জন্য অনেক কিছু স্কিপ করে গেছি, সেটা এখন বলছি। মাছের ডিমটা হচ্ছে তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে একটুখানি ভাজা ভাজা হয়ে আসার পরে বেশ দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে রান্না হওয়ার জন্য। তারপর একটুখানি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে বেশ অনেকটা সময়, অ্যারাউন্ড দুই কি তিন মিনিট পর পর হচ্ছে ঢাকনাটা তুলে ডিমটাকে নেড়েচেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে অ্যান্ড মাছের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা বের হয়ে না আসে। একদম ভালো করে কিন্তু ভাজা ভাজা করা হবে, কিন্তু অনেকটা ভাজা ভাজা আবার করা যাবে না, সেক্ষেত্রে হয়ে যায় কি মাছের ডিমটা অনেকটা রাবারি টাইপ হয়ে যায় আর স্বাদ খুব একটা থাকে না। তারপর এখানে বেশ অনেকটা পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দেওয়া হয়েছে আর ধনিয়া পাতা দেওয়া হয়েছে। মাছের ডিমের শেষের দিকে, মানে যখন তুলে নেবেন তার একটুখানি আগে ধনিয়া পাতা আর কাঁচা মরিচটা দিলে কিন্তু স্বাদটা অনেক বাড়ে। তারপর এখানে দেওয়া হয়েছে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো, এতে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে, যেহেতু প্রথমে একটুখানি জিরা গুঁড়ো দেওয়া হয়েছে, শেষে দিলেও কিন্তু অনেকটা স্মেল আসে। আর একটুখানি হচ্ছে গরম মশলা গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন আবার নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, কোনো ব্যাপার না, ইউজ না করলেও হবে। এই তো আমাদের ফাইনাল লুক। এবার হচ্ছে এবার ডেকোরেশনের পালা। এখানে যেহেতু আমি আগে বলেছিলাম যে পেঁয়াজটাকে দুইভাবে ব্যবহার করা হয়েছে, এখানে পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা পেঁয়াজ।
একদম শেষে ডেকোরেশনের ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তা আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। এই তো আমাদের রেসিপির ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু পানিটা একটুখানি টানিয়ে একদম ভাজা ভাজা রাখতে পারেন, তবে রাবারি হয়ে যাবে এই সতর্কতা কিন্তু আমি দিয়ে দিলাম। যাই হোক, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।